নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আমি আজকে অনলাইন প্ল্যাটফর্মে একটা নতুন একটা তথ্য তুলে ধরতে চাই, যেটা আজ পর্যন্ত কোনো বড় ক্রিয়েটাররা বলেনি। কারণ এই সত্য কাহিনীটা বললে অনেকের উপকার হবে, অনেকের আবার অপকার হবে। এই প্রসঙ্গটা কী বিষয়ে আমি বলছি, সেই বিষয়টা হচ্ছে ফলো আর আনফলো। এটা একটা জটিল বিষয়, এটা আমাদের অনেকেরই জানা নেই এই তথ্যটা, যে কাকে ফলো করব আর কাকে ফলো করব না, মানে আনফলো করে দেবো। এই জটিল তথ্যটা সবাই বলবে আমাকে ফলো করো, সবাই চাইবে আমাকে ফলো করো, কিন্তু এটা একটা লজিক্যাল ব্যাপার আছে, লজিক্যাল পার্ট আছে যে কী বিষয়ের উপর নির্ভর করে মানুষ আমাকে ফলো করবে। এই তথ্যটা আজ পর্যন্ত কোনো ক্রিয়েটার তুলে ধরেনি, আমি তুলে ধরতে চাইছি। তো যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও, স্কিপ করলে বুঝতে পারবে না। চলো ব্যাপারটা বুঝে নিই। ফলো আর আনফলো, আগে ফলো বলি তারপর আনফলোতে যাবো। ফলো আমি কাকে করব? যেমন আমার আইডিটা আজকে 40K ID. আচ্ছা, যদি আমি একটা 5K আইডিকে ফলো দিই তাহলে আমার কী লাভ হবে? 5K ID থেকে যদি আমি ফলো দিই সেখান থেকে আমি কী লাভ পেতে পারি? তার কাছে টেকনিক্যালভাবে আমি কখনো এগোতে পারবো না, তার ভিডিও দেখে আমার কোনো উপকার লাভ হবে না, বা তার কাছ দিয়ে আমি সেরকমভাবে বন্ধুও আনতে পারবো না। তাহলে ফলো আর আনফলোর ব্যাপারটা তাহলে কী দাঁড়াচ্ছে? তাহলে আমাকে ফলো কাকে করতে হবে? আমি তাকেই ফলো করব, যেহেতু আমার 40K ID, যার কাছ থেকে আমি বন্ধু আনতে পারবো, প্লাস তার কাছ দিয়ে আমি কোনো টেকনিক শিখতে পারবো যেটা থেকে আমি ফেসবুকে এগোতে পারবো। এটা হচ্ছে ফলোর ব্যাপার। এবার আনফলো, আনফলো ফেসবুকের গাইডলাইনের বাইরে। তুমি যদি কাউকে একবার ফলো করে দাও তাকে আনফলো করতে পারবে না, এটা ফেসবুকের গাইডলাইনই বলা আছে। তাহলে কী হবে? সেক্ষেত্রে তোমার আইডির গ্রোথটা পড়ে যাবে। তাই আমি মনে করি কাউকে আনফলো করা উচিত হবে না যদি একবার ফলো করে ফেলো। আর ফলো করার আগে তার আইডিটা ভালো করে আগে দেখে নাও যে তার আইডিতে গেলে তোমার কোনো উপকারিতা আছে কি না, সে কি মন দিয়ে কাজ করে, তার ওখানে কি প্রচুর একটি বন্ধু আছে, সে প্রতিনিয়ত ভিডিও পোস্ট করে, সে কি প্রতিদিন লাইভে আসে, এই জিনিসগুলো আগে দেখে নাও তার আইডিটা ঘুরে, তারপরে কি তাকে ফলো দাও। আর তার ভিডিও থেকে তোমার কি উপকারিতা হবে সেই বিচারটাকে করে নাও, তার ভিডিও থেকে তোমার কোনো লাভ আছে কি না। তুমি তাকে ফলো করলে তার ভিডিও দেখলে না, তাহলে সেই ফলো করার মানেটা কিন্তু বেকার হয়ে যাবে। এই ক্ষেত্রে আমি একটু ভুল করেছি, সত্যি কথা বলতে। আমি প্রচুর মানুষকে ফলো করি, 3000 মানুষকে ফলো করেছি, কিন্তু আমি 3000 মানুষকে কি ভিডিও দেখি? 3000 মানুষের ভিডিও কি আমি দেখি? দেখতে পারি? দেখতে কিন্তু পারি না। কিন্তু আমাকে সম্মানের খাতিরে সবাইকে ফলো দিতে হয়েছে, দিয়েছি। হ্যাঁ, তাদের কখনো কখনো পোস্টে কমেন্ট দিতে পারি, আবার কখনো দিতেও পারি না। তো ফলো আর আনফলোর এই জটিল তথ্যটা এই জায়গায়, তুমি ফলো তাকেই করো যার কাছে তুমি উপকার পাবে, আর নচেত ফলো করো না। আর সবসময় নিয়ম হচ্ছে ছোটো আইডিরা সবসময় বড় আইডিকে ফলো করে। তার মানে আমার 40K ID হলে আমি ফলো করবো কাকে? 200K, 300K, 500K, million. কারণ আমি তাদের বক্তব্য শুনে আমি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে সক্ষম হব, নচেত কিন্তু সুন্দর ভিডিও আমি আনতে পারবো না।
হ্যাঁ, আর সুন্দর ভিডিও না যদি আমি আনি তাহলে আমার নতুন বন্ধুরা এগোবে না, মানে আমার থেকে ডাউনে যারা আছে, মানে আমাকে যারা ফলো করেছে তাদেরকে তো আমাকে শেখাতে হবে এ তুমি এইভাবে কাজ করো, ওইভাবে কাজ করো। তাহলে ফলো আর আনফলোর গল্পটা এই জায়গায়। আনফলো কাউকে করবো না যদি একবার ফলো করে দিই। আর চেষ্টা করবে সবসময় তোমার বড় আইডিকে ফলো করার। এই তথ্যটা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে কেউ বলেনি, সঠিক তথ্য। সবসময় নতুনরা বড়দেরকে ফলো করবে আর তাদের কাছ থেকে তাদের ফ্যামিলিতে কমেন্ট করে বন্ধু নিয়ে আসবে। আর বন্ধু কী করে আসবে? রিপ্লাই কমেন্টের মাধ্যমে, তোমরা জানো। এটা হচ্ছে অরিজিনাল কথা। যেমন আমি কিছু বড় আইডিকে ফলো করে রেখেছি, তাদের পোস্টে প্রতিনিয়ত আমি কমেন্ট করি, রিপ্লাই কমেন্ট করি, বন্ধু নিয়ে আসি। এটা প্রসেস। সেই জন্য আজকে আমার আইডিটা 40K করতে পেরেছি, নচেত কিন্তু করতে পারতাম না। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে শেয়ার করে দিও, সঙ্গে থেকো, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।